আপনার কাছে দেখতে পাচ্ছি যে ডিপজল ভাইয়ের ছবি, কারণটা কি?
আমি ডিপজল ভাইয়ের ভক্ত। আমি ডিপজল ভাইয়ের পাঁচটা বছর ধরে খুঁজতেছি। আমার বাড়ি জামালপুরে, আমার নাম রাশিদা। আমি পাঁচটি বছর ধরে তার খুঁজে বেড়াতেছি, তার কোথাও পাই না। গুলশান, বনানী, গাবতলী, তার বাড়ি পর্যন্ত সাবান নবীনগর সেই পর্যন্ত গেছি, তার সিকিউরিটি গার্ড ধাক্কা দিয়ে থাকে, তাও সে আমার সাথে সাক্ষাৎ করে না, তাকে আমি বলতে পারি না, তার সাথে আমি কথা বলতে পারি
পাঁচ বছর ধরে তাকে খুঁজতেছেন, এখন পর্যন্ত তার সাথে দেখা হয় না, কথা হয় নাই।
না। না,
কেন খুঁজতেছেন তাকে?
আমি ভাই তার ভক্ত, তার ছবির অভিনয়ের ভক্ত, তার ডায়লগের ভক্ত, সে যে ছবিতে হিস্টোরি করে এই হিস্টোরির ভক্ত আমি।
তাহলে কি বলতে চান, কি বলার জন্য ঘুরতেছেন পাঁচ বছর?
আমি বলতে চাই ভাইজান, আপনি যখন অসুস্থ ছিলেন, যখন বিদেশ গেছিলেন, তখন মানুষের কাছে শুনি না ভাইজান, আমি আপনার জন্য দোয়া করছি, আমি আপনার জন্য খাসি মানত করছি, খাসি পর্যন্ত দিচ্ছি। ভাইজান, আপনি যে সুস্থ হয়ে বাংলাদেশে ফিরে আসেন, আপনিও বেঁচে থাকেন, আমিও বেঁচে থাকি। আমার ভিতরের আবেগের কথা দুইটা যান ভাইজান, আমি আপনার কাছে বলতে পারি। তখন ভাইজান যখন বিদেশ না আসতেছে, তখন আমি মসজিদ মাদ্রাসায় টাকা দিচ্ছি, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি, তাহাজ্জুদে নামাজ পড়ছি, এই মাটির দাঁড়ায় রয়েছি, আমি এখনো তাহাজ্জুদে নামাজ পড়ি, আজকেও পড়ছি। তার জন্য আমি তাহাজ্জুদে নামাজ পড়ে দোয়া করছি, আল্লাহ তুমি সুস্থ করে তারে যে বাংলাদেশের মাটিতে আনো, তার আমার ভিতরের আবেগের কথা যে তার আমি বলতে পারি, তার সাথে দুটা কথা বলতে পারি।
ডিপজলের ভক্ত তো অনেকেই আছে, কেউ তো এইভাবে গলায় ছবি ঝুলিয়ে তার সাথে দেখা করতে চায় না, আপনি গলায় ছবি ঝুলিয়ে তাকে কেন খুঁজছেন?
কে কি ভক্ত আমি জানি না, আমি যে তার ছবির ভক্ত, তার অভিনয়ের ভক্ত, সে মায়ের অভিনয় করে, বোনের নিয়ে অভিনয় করে, সে গরিবের সিনটা যে করে, তার ভক্ত আমি, তার অভিনয়ের ভক্ত আমি ডিপজল ভাই।
তার তার ছবি দেখছেন?
হ্যাঁ দেখছি, দাদিমা, চাচু, বেহেশতে চাবি, রিস্কাওয়ালা, কাজের মানুষ ভাই, সুলতান খা, আরো রানী, রানী যখন স্কুলে যায় প্রচুর রোদ লাগবো দেখা, প্রচুর ডাকা কাইটা, সেই রানীর এই স্কুল থেকে নিয়ে আসে, নিয়ে এসে ঝড় তুফান উঠে, রানী কাটতে উঠে, তখন বলে বোন তুই কাঁদিস কেন, আমি তো তোর পাশে আছি।
কি কি ছবি দেখছেন?
সেই ডিপজল ভাইয়ের সিন, সে যে রানীরা ভাত মাইকে খাওয়ায়, তখন আমি বললাম যে আল্লাহ আমার তো বড় বোন নাই, বড় ভাই নাই, আমার যদি এরকম ভাই থাকতো তাহলে তো আমার তারা ভাত মাইকে খাওয়াইতো। হের পর পরের থেকে ডিপজল ভাই রাত দিন চব্বিশ ঘন্টা আমার ধারে ধারে যে ভাতের নলকা নিয়ে আমার মুখের সামনে বসে রয়েছে, কিন্তু সে তো আমার স্বপ্নে আসে, সে তো আমি বাস্তবে পাই না। আজকে পাঁচটা বছর ধরে তার রাস্তা ঘাটে ঘাটে খুঁজে বেড়াইতেছি, তার আমি কোনো জায়গায় দেখা পাই না। এই পুরা রোজার মাস ইফতিসিনার ভিতরে আমি তার অপেক্ষা করলাম দেখা করার জন্য, তাও আমি সাক্ষাৎ পাইলাম না। যখন নির্বাচনে পাশ করব, আমি সারা রাত তাহাজ্জুদে নামাজ পড়ে ভাইয়ের জন্য দোয়া করলাম, ভাই যেন পাশ করে, আমি তো ভাইয়ের ফুলের মালা দিতে পারি। ভাই পাশ করলো, আমার আইতে আইতে দেড়টা দুটা বাইজে গেছে গা ভাই। আমি আইসা দ্বিতীয় বাইরে পাইনি, ফুলের মালাটা পরে একজনকে দিয়ে দিছি, সেই ফুলের মালাটা আর দিতে পারিনি। তার ফিরে দিন গেছি, ফুলের মালাটা লইয়া আমি ডিপজল ভাইয়ের কাছে দিব। পরে আরো অনেক অনেক সাংবাদিক ভাইয়েরা ছিল, আমি তাদের হাতে পায়ে ধরে বললাম, ভাইজান আমি এই মালাটা ভাইজান ডিপজল ভাইকে দিব, আপনারা আমার একটু দেখা সাক্ষাৎ করান ভাইজান, আমার এটা আপনাদের কাছে দিব। পরে এই ডিপজল ভাইয়ের কাছে তারা লয়ে গেল, নিয়ে যায় ডিপজল ভাই বললো তুমি বসো। সে বসাই দিয়া সাংবাদিক ভাইরা তো আইসা বসে, হ্যাঁ দুই ঘন্টা আমার বসাই রেখে সে আর কোনো কথাবার্তা বলে নাই। সে যে আমার বলবো, বল তোমার যখন আমি পাঁচটা বছর ধরে আমি জ্বালা যন্ত্রণা করতেছি, বোন তুমি তো আমার পাশে আসছো, বোন তুমি আসো বসো, আমি তোমার দুটা ভাত খাওয়াইবো। সে তো আমার একটা সান্ত্বনা দিতে পারতো, সে আমার কোনো সান্ত্বনা সে আমার সাথে একটা কথাও বলে নাই। সে আমার দুই ঘন্টা বসাই রেখে সে চলে গেছে।
এই যে যারে দেখার জন্য এত অধীর আগ্রহে আছেন, তার সাথে দেখা হওয়ার সুযোগ হয়েও হলো না, দুই ঘন্টা আপনাকে বসায় রাখলো, আপনি কি এতে কষ্ট পেয়েছেন কিনা?
আমি অনেক কষ্ট পেয়েছি যে কেন সে আমার দেখা করলো না, আমি কি অন্যায়টা করছি এই ডিপজল ভাইয়ের কাছে, সে আমার সাথে এড়াই এড়াই চলে, সে আর কিছু মায়া হয় না, তার কিছু দয়া হয় না। কেন আমি যে পাঁচটা বছর ধরে রাস্তাঘাটে মশার কামড় কামড় খাইয়ে যে তারে খুঁজে বেড়াইতেছি স্বামী সন্তান ফেলাই দিয়া, তার কিছু মায়া দয়া হয় না, কিসের কারণে ডিপজল ভাই আমার সাথে কথা বললো না? এই কষ্টে মনের ভিতরে নিয়ে আমি চলে আসছি।
আমরা শুনলাম ডিপজলের সাথে নাকি আপনার দেখা হয়, ডিপজল সাহেবের সাথে আপনাকে খাইয়ে দেয়, সেটা কিভাবে?
এ সব মিথ্যা কথা। আমি তো তারা পাঁচ বছর ধরে খুঁজেই বেড়াইতেছি, তার তার সাথে আমার কথাই হয় নাই, সে তাহলে আমার কোন সময় খাওয়াই দিল।